ধরে নিন, আপনি একদিন মহাকাশে পা রাখলেন। হঠাৎ সামনে এক বিশাল গহ্বর। আলো সেখানে ঢুকে যায়, কিন্তু ফিরে আসে না। সময় সেখানে দাঁড়িয়ে যায়। আর আপনি ধীরে ধীরে বিলীন হয়ে যাচ্ছেন অন্ধকারে, আগুনে। বিজ্ঞান একে বলে Black Hole. কিন্তু ইসলাম কি একে বলে হাওহিয়া? কুরআনে বলা হয়েছে, অর্থ যার পাল্লা হালকা হবে তার আশ্রয় হবে হাউসিয়া, এক গভীর গহ্বর। এই হাউরিয়া কি? কুরআন বলে, অর্থাৎ তুমি জানো না হাউরিয়া কি? তা হচ্ছে উত্তপ্ত আগুন। Black Hole ও এক অদৃশ্য গহ্বর। আলো হারায়, সময় বিলীন হয়, পদার্থ পুড়ে যায়। এটি যেন এক মহাজাগতিক আগুনের গহ্বর, যা কেবলই টেনে নেয়। স্টেফেন Hawking বলেছিলেন, A black hole is where the known laws of physics cease to exist. অর্থাৎ সেখানে পদার্থ, সময়, শক্তি সব কিছুই ধ্বংস হয়ে যায়। একে বলে Singularity. এক বিন্দুতে অসীম চাপ, অসীম তাপ, যা কল্পনাকেও হার মানায়। এখন ভাবুন, কোরআন বলছে তাদের জন্য রয়েছে এক আগুন যার উত্তাপ সীমাহীন। NASA বলেছে এক একটি Black Hole একটি পূর্ণ সূর্যকে গিলে ফেলতে পারে। একবার ভিতরে গেলে আর ফিরে আসা যায় না। আপনি জানেন না কখন, কোথা থেকে এক গহ্বর আপনাকে টেনে নেবে। আপনি টের পাবেন না। সময় সেখানে থেমে যাবে। আপনি পড়বেন অনন্ত অন্ধকারে। এটা যদি ভয়ানক না হয়, তাহলে হাউজিয়া কি? Black Hole কেবলই বিজ্ঞানের বিষয় নয়, এটি আমাদের মনে করিয়ে দেয় এই মহাবিশ্বের সব কিছু ধ্বংসযোগ্য। শুধু আল্লাহর কুদরত ছাড়া কিছুই টিকে থাকবে না। আসুন আমরা নিজেদের প্রশ্ন করি, আমি কি সেই পথে আছি যেখান থেকে ফিরে আসা যায় না? পশ্চিমের বিজ্ঞানীরা এখনও খুঁজছে ইউনিভার্স এর গোপন সত্য, কিন্তু আমরা মুসলমানরা কোরআনের পাতায় পাচ্ছি সেই ভবিষ্যতের আভাস। হাউতিয়া, সিরাজুন ওয়াহাজ, শাকর এইসব নাম যেন কেবল ধর্মীয় শব্দ নয়, বরং এক ভয়ঙ্কর মহাজাগতিক সতর্কবার্তা।
আপনি যদি এখনই না ভাবেন, যদি আজই না ফিরেন আল্লাহর পথে, তবে সেই গহ্বর হয়তো আপনাকেই ডাকছে। আসুন তাওবা করি কেয়ামতের আগেই। এই ভিডিওটি উপস্থাপন করেছেন Razu Ahammed, তার গবেষণামূলক channel Islamic Gojol and Research থেকে। এখানে আমরা খুঁজি কুরআনের আলোকে বিজ্ঞানের গোপন রহস্য, Quantum Physics থেকে শুরু করে কেয়ামতের ভয়াল পূর্বাভাস পর্যন্ত। যদি আপনি সত্যের সন্ধান চান, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং এই বার্তাটি পৌঁছে দিন সারা বিশ্বে। এই ভিডিওটি হতে পারে এমন এক আলোচনা যা একদিন পৃথিবীর গবেষণার ইতিহাসে আলোড়ন তোলে। ভবিষ্যতের আগুন আপনাকেও ছুঁয়ে যেতে পারে।